It is a failure so this is how we need to start off but the problem is those people are going on Indian media they're starting they're, they're, they're starting so bad even though they have nobody no conclusion nothing else even they're not competent enough I'm sorry to say that so I request every single of you do not go on Indian media you're making it worst for Bangladesh if you can't do that I a block আপনারা কোন রিপোর্ট যদি দেখেন কাউকে এখানে বাজে কমেন্ট করে প্লিজ রিপোর্ট টু দ্য কমেন্ট এখানে আসতেই পারেন কারণ এভরি ওয়ার সো দিস ক্যান্সার জেনারেশন ইজ অন ফ্লেট বাংলাদেশ রাইট সো বি কেয়ারফুল জেন্টলম্যান শারমিন আমি আপনার উত্তরটা দিচ্ছি

আপনারা যারা আপনারা নিয়মিত আমাদের এখানে আসেন আমি কিন্তু বারবার বলতেছি যে আমেরিকা থেকে যখন আসা শুরু করবে ড্যাশ কোনা বি দা স্টাফ ফর সি ইট स्टार्टेड আমেরিকা থেকে অ্যাক্সিলারেটর প্রথম বক্তব্য দিচ্ছেন বলছেন এই জিনিস এখন देयर आर মেনি अदर সিনেটরস ও কংগ্রেসম্যান অর ওমেন দে উইল ফলো দা সেম স্টাফ

Serious propaganda and this, I mean, Judy believe the disinformation against, I mean, from out of India. They should sponsor me right now. And I'm the right person and the one and only person who can defend Bangladesh and Bangladeshis right now at the State Department and the White House. And you don't see us. This is a problem we're doing it every single day I'm talking why I'm saying that because I see that you don't have people right now to face this propaganda it's not gonna work because the problem and threat coming out of the foreign affairs or foreign countries foreign dignitaries foreign institutions or you know organizations that's what we have to face with competent a competency ladies and gentlemen if we can't do that, will be in trouble for sure. That's what I'm talking about for a long time. And see, what this is, this is the first time an American politician directly saying, he, he, he expressed his concern that there's something not right in Bangladesh. It's a he doesn't even know that. So how, why did he do that? Because it started from the British Parliament. Amar Kotagula, Kotota accurate, Kotota Shotto. Ami Boltilam, British Parliament, Monasse got to do it, do live it, act live it. গত একটা দুইটা লাইভ আগে বলছিলাম যে ব্রিটিশ পার্লামেন্টের এই তত্ত্বগুলা যে তারা যে এই প্রীতি প্যাটাল থেকে শুরু করে যারা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়েছেন ইট ইস ইন দ্য স্কাই ইস ক্রসিং ওভার আটলান্টিক রাইট নাও মনে আছে এই দেখেন ইট অলরেডি ল্যান্ডেড আমি বলছিলাম না ইস কোন ল্যান্ড এট ক্যাপিটাল হিল ইস কোন ল্যান্ড এট সেনেট ইস কোন ল্যান্ড এট কংগ্রেস এক্সাক্টলি হোয়াট হ্যাপেন্ড এক্সাক্টলি হোয়াট হ্যাপেন্ড রাইট নাও সি দিস ইজ হোয়াট হ্যাপেন্ড ভরিথিং দা ওয়েস উইসিক আপনারা মানুষ দেখেন না শুধু যাদেরকে পরিচিত আছে যারা বলবে বাই আমাকে নেন আমাকে আমি আমি নিচ থেকে গিয়ে কাউকে ফোন করে বলবো না থ্যাংক করতে পছন্দ করি না আমি কখনোই করবো না আমি আমার জায়গাতে আমি আমি বারবার বলছি আমি কোনোদিনই কাজ করবো না মেনটেন করো মেনটেন করো নেটওয়ার্ক সৃষ্টি করো ওয়াই শুড আই ডু দ্যাট আই ডোনু ইফ ইউ থিঙ্ক দ্যাট ইউনিট পিপুল ইউনিট লুক ফর পিপুল লাইক

একজন মানুষ না আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ডিফেন্ড করতে পারে নট এ সিঙ্গল ইন্ডিভিজুয়াল ইন দ্য উপদেষ্টা অ্যাডভাইজার আমি বার বলতেছি প্রতিদিন বলতেছি আমি মানুষ দিচ্ছি আপনাদেরকে মানুষ আমি মানুষ দিচ্ছি মানুষ কি বলছি যে এই যে মানুষকে আপনারা নেন টুমুরি বার আস না আপনারা নিচ্ছেন না এবং আমি বারবার বলছি আমেরিকা যদি আপনারা ফেস করতে পারেন এভরিথিং উইল বি অল রাইট

আমি বলছি যে আমি আমাকে কোনো কিছু করলে না বলে আমি আপনার বিপক্ষে যাবো না উই আর ওয়ার্কিং ফর পিপুল বাংলাদেশ আপনি সবাইকে ঐক্য করে বাংলাদেশে আপনাকে মানে একদম কলেজে খানা করে দিচ্ছে সবাই আপনি বাংলাদেশে এক ঐক্য করে কি করবেন এবং আপনি রিসাফল করেন গভর্নমেন্ট ইউ রিসমেন্ট রাইট নাও ইউ ক্যান নট ডিফেন্ড বাংলাদেশ ইন দিস ওয়াই আপনি দেখেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাদের তহিদ হোসেন ভাই ওনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনছেন অধ্যাপক শহীদ উজ্জামান

এবং আমি আপনি দেখেন আমার বক্তব্যটা কতটা সত্য আমি বলছিলাম এই দুই দিন আগে যে ব্রিটিশ পার্লামেন্টে যে বক্তব্য দেওয়া হচ্ছে এই বক্তব্যটা এখন আটলান্টিকের উপর আছে এভাবে বলছিলাম কেউ কি দেখেছেন কিনা আমাকে বলেন কেউ কি দেখেছেন দেখেছেন কিনা আচ্ছা আচ্ছা দি অমিত মজুমদার রিমুভ ওকে হাইড ফ্রম দিস চ্যানেল ওকে সো দিস ইউজার্স মেসেজ উইল বি হেডেন ওকে দ্যাটস ফাইন সো আমি এই অমিত মজুমদার সম্ভবত আপনার আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদের একজন সমর্থক

So we can defend Bangladesh, our nation, our people, and our interest in the United States or in all these organi big organizations. Monachman, if we can have a good relationship and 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 good co uh, coordination with the United States government's office or the United States government or those, I mean, institutions, or organizations based in the United States, we'll be better off. No one can do anything else. But if we fail to do so, that's a disaster for us, and it will be it will have serious impact. ইন বাংলাদেশ লেডিস অ্যান্ড জেনমেন সো লাইন ইজ দ্যাট আমি বারবার বলছি এটা আমাদেরকে করতে হবে আমরা করতে না পারি বিপদ এবং আমি আমার দেখেন আমার আমি এই জন্য আমি আমার আইটেক পায়ার অফ মাইসেলফ আমি আজকে বলতে চাচ্ছি আপনাদেরকে যে আমি কেন আমি আমার নিজেকে নিয়ে কেন এত গর্ব করি দেখেন আমার প্রত্যেকটা বক্তব্য আজকে ছয় থেকে সাত বছর ধরে অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে যখন যা বলি আমি বলছিলাম না

সত্যিকার অর্থে আন্তর্জাতিক রাজনীতি সম্বন্ধে ইন্টারন্যাশনাল পলিটিক্যাল অ্যাফেয়ার সম্বন্ধে ভালো অভিজ্ঞ মানুষ আছে প্লিজ তাদেরকে জরুরি করেন আর আজকে সরকারকে বলছি সরকারকে জানিয়ে দেবেন আমি আমার চ্যানেলে আমি জানাই যে ইন্ডিয়া বিষয়ে একটা একটা আলাদা উইং যেন পররাষ্ট্র মন্ত্রণালয় করে থাকে এটা একটা সিরিয়াস সাজেশন দিচ্ছি আমি সরকারকে আজকে ইন্ডিয়া বিষয়ে একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা আলাদা উইং এশিয়া বিষয় নয় ইন্ডিয়া বিষয়ে মনে রাখবেন দ্যার ইজ there এনিমিজ no ইজ নো এনিমি ফর বাংলাদেশ and আর নো এনিমিজ ফর বাংলাদেশ অ্যাকসেপ্ট ইন্ডিয়া ইন্ডিয়ান উইল বি অন এন্ড অন ফর ইয়ার্স ফর ইভেন দ্যান্ড ইট উইল নেভার বি স্টপড ওয়াই বিকজ এবং যদি আমরা ইন্ডিয়ান conspiracy এবং ইন্ডিয়ান প্রপাগান্ডা অ্যাগ্রেশনকে মোকাবেলা করতে পারি কম্পিটেন্টলি এবং ইন্টালেকচুয়ালি

টোটাল উইংটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এটা দেখভাল করবে ইন্ডিয়া বিষয় এটা যুদ্ধ ঘোষণার জন্য ইন্ডিয়ান বাংলাদেশ বিষয়ে এটা মনিটর করবে এবং ভালো যেগুলা এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নিবে সরকারকে রিকোয়েস্ট করবে সরকার ডিপ্লোমেটিক্যালি বা ডিপ্লোমেটিক চ্যানেলে সরকার তাদের সাথে যোগাযোগ করবে এবং এই কাজগুলা করবে এটা করতে যদি ব্যর্থ হন মনে রাখবেন মহা বিপদ আমাদের আমি আবার বলছি লাইভের শুরুতেই চীনের দুঃখ হুয়াংহু নদী বাংলাদেশের দুঃখ ভারতের মতো একটা দেশ বাংলাদেশের প্রতিবেশী দিন পরে এই কথাটা আমি বলতে বাধ্য হলাম এবং আপনারা এটা মনে রাখবে কখনোই শান্তি থাকতে দেবে না এরা দেখেন একটা তিনটা গণহত্যাকারী যেন সাইডের একজন মহিলা তাকে আবার বাংলাদেশের রাজনীতি আনতে চায় কেন আনতে চায় বিকজ ইট ইস দেয়ার ফর দেয়ার পারপাস ফর দেয়ার ইন্টারেস্ট নট দা ইন্টারেস্ট অফ দ্য বাংলাদেশ যে মানে তারা কি মানে এখন এই আওয়ামী লীগের শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে ভারতের এজেন্ট হয় সেই আইসা কি ভারত বিরোধী কোনো কাজ করতে পারবে সে তো দেশটাকে বিক্রি করে দিবেই দিয়েছিল তো এবং আবার দিবে সে সুতরাং একটাই প্রমিস হওয়া দরকার শেখ হাসিনা নেতৃত্বে কোনো আওয়ামী লীগ জন বাংলাদেশের কোনো রাজনীতি না করতে পারে প্রেসিডেন্ট এক বেলা খাবেন মনে রাখবেন আমি এটা পোস্টটা দিয়েছিলাম জিঞ্জির পরে তিন বেলা pula খাওয়ার চাই মুক্ত বাতাসে স্বাধীনতা স্বাধীনভাবে এক বেলা খাওয়ার নামই

তাদের স্বার্থ ছাড়া কি তারা এখানে আসে প্রিয় দর্শক শ্রোতা প্রিয় দর্শক শ্রোতা আপনাদের কি মনে হচ্ছে বাংলাদেশকে ঋণ দিতে চাই দরিদ্র দেশগুলোর জন্য ঋণ সহায়তা ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক প্রতিষ্ঠানটি জানিয়েছে দরিদ্র দেশগুলোকে একশো বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়া হবে শুক্রবার ছয় ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে বিশ্বব্যাংকের এক মুখপাত্র এএফপিকে জানান দরিদ্র ও বিপদাপন্ন দেশগুলোকে একশো বিলিয়ন ডলার অনুদান ও ঋণ সহায়তা দেয়া হবে ঋণ এবং অনুদানের জন্য প্রতিষ্ঠানটি ইতিমধ্যে প্রায় চব্বিশ বিলিয়ন ডলার সংগ্রহ করেছে তিনি বলেন গত তিন বছর তহবিল সংগ্রহের প্রতিশ্রুতিকৃত প্রায় তেইশ দশমিক পাঁচ বিলিয়ন থেকে সামান্য বৃদ্ধি করা দাতা দেশগুলো ব্যাংকের ব্যয়াতি ঋণ পরিশোধের জন্য তেইশ দশমিক সাত বিলিয়ন ডলার করার প্রতিশ্রুতি দিয়েছে এটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডি নামে পরিচিত প্রতিবেদনে বলা হয়েছে এই ঋণ দু সাল থেকে তিরানব্বই বিলিয়ন ডলার এবং সামান্য বাড়িয়েছে একশো বিলিয়ন ডলার করা হয়েছে আইডি প্রধানত বিশ্বের আটত্তরটি দরিদ্রতম দেশকে অনুদান সহায়তা দিয়ে থাকে এখাতে কোভিড উনিশের প্রভাবে অর্থনৈতিক ক্ষতির থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন অন্তর্ভুক্ত রয়েছে বিশ্ব ব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কার্যক্রম আইডি এ প্রকল্পে যুক্তরাষ্ট্র জাপান জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচার শেখ হাসিনার লুটপাটের গুপ্তধান রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যোগ্য মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বলেন অন্তর্বর্তীকালীন সরকার যদি ঠিক মতো ড্রাইভ দিতে পারে তাহলে এই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে শেখ হাসিনা গুপ্তধনের সন্ধান তখন দেশের জনগণ জানতে পারবে সোমবার পঁচিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাব চত্বরে ঢাকা সাংবাদিক ডি ইউজে বার্ষিক সাধারণ সবাই রিজবি এসব কথা বলেন তিনি বলেন ফ্যাসিবাদ নাসাদবিদের প্রথম টার্গেট হচ্ছে গণমাধ্যম এবং সাংবাদিক ডিটেক্টররা কখনো এই চতুর্থ স্তম্ভ মেনে নিতে পারে না সেজন্য প্রথমেই এখানেই ধাক্কা দেয় অনেক সাংবাদিককে করেছে অনেক পত্রিকা টেলিভিশন বন্ধ করে দিয়েছে যাতে তারা আওয়ামী লীগ অন্যায় অবিচার দুর্নীতি বিদেশে টাকা পাচার করলে তাদের তথ্য ফাঁস না হয় প্রতিটি সেক্টরে প্রতিটি জায়গায় শেখ হাসিনার লুটপাটের গুপ্তধন আছে। রিজবি বলেন জাতীয় প্রেস ক্লাবকে আমি মানুষের আশ্রয়ের জায়গা মনে করা হতো প্রেসক্লাব ছিল সবসময় সব যুগে ন্যায়ের পক্ষে যারা কথা বলতো সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতো তাদের আশ্রয় স্থল ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা যখন ইউনিয়ন থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ল তখন জাতীয় প্রেস ক্লাবও যেন সে থাবার হাত থেকে বাঁচতে পারল না এই প্রেস ক্লাব থেকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করা হয়েছিল तर आटक